কাতি গেল আগুন আইলো কড়াপুটি মাছ দিয়েরও পইলো, বা আগুন গেল কাতি আইলো কড়াপুটি মাছ দিয়েরও পইলো, এরকম কোনো কিছু একটা মনে হয়। তো এইটা ই করার সময় ওই যে আসসালামু আলাইকুম, এই মাঠে বের হইলে শৈশবের অনেক স্মৃতির কথা মনে পড়ে। এই মাঠটাই শৈশবের অনেক কিছু মিশে আছে আমার সাথে। এই যে এটা হচ্ছে আমার বাড়ি, এই যে এটা যখন হচ্ছে প্রাইমারি স্কুলে পড়ি, লেখাপড়া করি, থ্রি ফোর ওয়ান টু, এই বাড়ির সামনে এই মাঠে পড়ে থাকা হয়েছে। ক্রিকেট, ফুটবল, তারপরে হচ্ছে ভলিবল, মানে ভলিবল থেকে শুরু করে মানে যা গ্রামের ভিতরে প্রচলিত যে সকল খেলাগুলো চলতো, হাডুডু, এই মাঠের সাথে অনেক স্মৃতি লেগে আছে। সময়ের ব্যবধানে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। তবে এই মাঠটাতে যখন বের হই তখন অনেক খারাপ লাগে, শৈশবের কথা মনে হয় যে শৈশবই ভালো ছিল, কোনো টেনশন ছিল না, কোনো দায়িত্ব ছিল না। এইখানে একটা স্মৃতি শেয়ার করি, সেটা হচ্ছে যে আগে ই করা হইতো, এই যে একটা স্লোগান ছিল এরকম যে কাতি গেল আগুন আইলো কড়াপুটি মাছ দিয়েরও পইলো, বা আগুন গেল কাতি আইলো কড়াপুটি মাছ দিয়েরও পইলো, এরকম কোনো কিছু একটা মনে হয়। তো এইটা ই করার সময় ওই যে পাট শোলা যে আছে পাটখড়ি, এই পাটখড়ির ভিতরে যে ফেসে থাকতো, আমরা আঞ্চলিক ভাষায় ফেসে বলি, কারা কি বলে জানি না, তো ওই ফেসে গুল করে যাই তার দিয়ে বা হচ্ছে গুনা চিকন যায় তার গুলা দিয়ে পেঁচায় ওর ভিতরে হালকা একটু উম শক্ত কোনো কিছু দিয়ে যাতে হচ্ছে হুট করে পুড়ে না যায় বা পুড়ে শেষ হয়ে না হয় না যায়, ওর ভিতরে একটু কেরোসিন টাইপের কোনো কিছু দিয়ে বা হচ্ছে মুখের ভিতরে কেরোসিন নিয়ে ওই জিনিসটা এভাবে ঘুরাইতো, আর ওই যে মুখের থেকে কেরোসিন একটু করে ফু দিয়ে ওই আগুনের ভিতরে দিত। তো এটা ওই গুনা দিয়ে যে বলটা বানানো হইতো, হ্যাঁ মানে ফেসে দিয়ে গুনা দিয়ে পেঁচায় পেঁচায় যে বলটা বানানো হইতো, ওইটা একবারে ওটার সাথে আবার লেঞ্জার মতো থাকতো, ওই লেঞ্জা ধরে ঘুরায় মারা হইতো। তো ওই যে আমার পিছনটায় ওইখানে একটা মহিলা নাকি দেখা যাচ্ছে, হুম, ওইখানে একটা খড়ের পাল্লা ছিল, আমার একটাই ওইখানে যায় পড়ছে, পড়ার পরে তো ওই খড়ের পাল্লার আগুন ধরে গেছে। ওই সময় সম্ভবত আমি ফোর কিংবা ফাইভে পড়ি মনে হয়, কাজাঘাটা প্রাইমারি স্কুলে। আরে আল্লাহ এলাহি কাণ্ড, কি একটা অবস্থা হয়েছিল। ওই খড়ের পাল্লা তো প্রায় পুড়ে প্রায় পুড়ে গেছে আর কি। এইটা নিয়ে মোটামুটি ভালোই সমস্যা হয়েছে, কিছু ক্ষতিপূরণও দেওয়া লাগছে। এই জন্য হচ্ছে যাই হোক, সব মিলে যেটা হোক ভালো ছিল, দিনগুলো ভালো ছিল। এই যে এই পিছনের মাঠটা, এখানে আমরা ছোট করে একটা এই যে শর্ট পিচ ক্রিকেট খেলতাম, ওইরকমই করা ছিল। এখন যত দিন যাচ্ছে, বয়স বাড়তেছে, দায়িত্ব কাঁধে আসতেছে, প্রেশার নিতে হচ্ছে। এইভাবে হয়তো আস্তে আস্তে আরো অনেক কিছু সম্মুখীন হইতে হবে। আর।